আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আসলে আপনারা সহজেই দেখতে পারেন। বাচ্চাদের সাথে করে গিয়েছি স্কুলে। এখন স্কুলে ওদের নামিয়ে দিয়ে আমি বাবুকে নিয়ে চলে আসছি আবার অন্য একটা জায়গায় যাওয়ার জন্য। তো এইখানে যে কাজের জন্য আসছি সেই কাজ আমার হয় নাই। এখন মা মেয়ে মিলে ঘুরছি। বাবুর কাছে এটা অবশ্যই একটা নতুন জায়গা, তাই ও ভীষণ খুশি এই জায়গাতে এসে। মানে সৌদি আরবের মতো একটা ফিল আসতেছে ওর মধ্যে, যেইটাই দেখতেছে আম্মু এটা তো সুন্দর, এই জায়গাটা তো সুন্দর, মানে এরকম একটা অবস্থা আর কি। তো ওকে নিয়েই ঘোরাঘুরি হইতেছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি ব্রিজের উপরে। এখান থেকে 300 ফিটের ভিউটা সুন্দর দেখা যায়। তো বাবুকে নিয়ে কিছুক্ষণ এখানে দাঁড়ায় তারপর দেখলাম। আর এখান থেকে শুধু ভিউ না, আমাদের বাড়িটাও খুব সহজে দেখা যায়। তো বাবুকে নিয়ে ঘুরছি আর ক্যাসোয়াকে অনেক মিস করতেছি, ওদেরকে স্কুলে দিয়ে আসছি। এই জায়গাটায় আমরা কখনো এইভাবে মানে দেখার মতো করে আসি নাই যে দেখব। তো মেয়েরাও যেহেতু বড় হচ্ছে, আর ওদেরকে নিয়ে আমি হুটহাট করে কোনো জায়গায় যাই না, এদিক সেদিক যাওয়ার সময় যা দেখা যায় ওইটুকুই দেখে নেয়। তো আলহামদুলিল্লাহ এইভাবেই আমার মেয়েরা হাসি খুশিতে বড় হোক, এটাই চাই, বেশি ঘোরাঘুরির দরকার নাই। এখন আমরা একটু ঘোরাঘুরি করলাম আর চলে যাচ্ছি নিচে। দেখি হাঁটতে হাঁটতে কোথাও যে কোনো গাড়ি পাওয়া যায় কিনা, বা রিক্সা হলেও চলবে। তো ঘুরতে ঘুরতে বাবু আবার সিঁড়ি দিয়ে নামার সময় হোঁচট খেয়ে পড়েও গেছে। ভাগ্য ভালো যে ওর হাতটা আমার হাতে ধরা ছিল, তো তেমন একটা ব্যথা পায় নাই। এই তো এখন আমরা নিচে যে গাড়ি দিয়ে চলে যাব। তো যে কাজের জন্য এদিকে আসা সেটা তো হয় নাই, আর বাবুও যেহেতু একটু ব্যথা পেয়ে গেছে, এখন আমরা চলে আসছি নার্সারিতে। ওর মন ভালো করার জন্য দেখি কিছু নেওয়া যায় কিনা। ওর শুধু না, আমারও মন খারাপ হলে আমার এই জায়গাটাতে আসলে খুব ভালো লাগে, মনটা এমনিতেই প্রশান্তিতে ভরে যায়। তো যাক, এখান থেকে কিছু গাছ নিলাম, বেশি কিছু না, দুই একটা গাছ নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
পরদিন সকালবেলা আমি বাবুকে নিয়ে চলে আসছি কেয়াসোয়ার স্কুলে, আর ওকে আমি এইখানটাতেই ভর্তি করব। অনেক দৌড়াদৌড়ি করা হয়েছে, মানে যাতায়াতের জন্য কোনো জায়গায় ওকে ভর্তি করানো সম্ভব হচ্ছিল না। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, তিন বোন একসাথেই লেখাপড়া করবে। সামনে তো আছেই, আল্লাহ যদি ভালো চায় তো ভালো কলেজে গেলে হয়তো ভালোই করবে। সব কিছু আল্লাহ ভরসা।
ওখানে ওখানে যাও, ওখানে যাও। কি হয়েছে? হ্যাঁ, ঘুরে না, ওদিকে যাও, যাও। ওই যে আপু বেরিয়ে গেছে, যা। কি কেটে গেছে?
এই তো বাবুকে আমি ভর্তি করে এখন চলে আসছি বাড়িতে। আর ওর অনেক কিছু বায়না ছিল, এর মধ্যে আমি ঘরে বসেই অনেক কিছু অর্ডার করছি। মানে এখন আমার ঘুরতে ভালো লাগে না, তাই ঘরে বসেই দেখি যে যদি ভালো হয় তাহলে বাইরে যেয়ে ঘোরার দরকার কি। তো আমার ভাতিজা কারিবও যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, ওদের দুই ভাই বোনের জন্যেই আমি টিফিন বক্স অর্ডার করি আর ব্যাগও অনলাইনে দিয়ে দিই। তো সেই টিফিন বক্স এখন চলে আসছে। তো টিফিন বক্সের কোয়ালিটিটা খুব ভালো ছিল, দেখেও আমার খুব ভালো লাগছে। তো কারিবেরটা আমি রেখে দিলাম এইভাবেই। ব্যাগ চলে আসলে একসাথেই ওর যা যা আর কি আছে সব কিছু ব্যাগে ভরে তারপর দিয়ে আসবে।
খুলে লো, কেটে লো, কেটে লো।
কেডা আইছে মা? কোন বেটা আইছে? এইটা দাও তো।
আচ্ছা, দিয়ে দিই।
এটার ভিতর দেখি, ওই ওইটাও এটার মধ্যে মনে আরে বেটা তুমি টাচ করো।
না, তোমার
দাও। আমার বোতল দিবে না।
হয়েছে হয়েছে, ওটা আর খোলার দরকার নেই, খোলার দরকার নেই, থাক থাক, পরে আনবক্সিং করবো না।
নো। এটার ভিতরে ভরে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে দে, ওটা ওরাই খুলবো না। একটা জন দেখছি ভালো, এটা ভালোই। দেই সোয়া ওইটা দেখাও দেখি, একটু সামনে ধরো, খোলো।
আমার বান্ধবী বেলায় গান করলে এমনি দেখা। আল্লাহ, বান্ধবী নাই, বান্ধবী
এই তো এখন বিকালবেলা বসে আছি, আর এখানে আমাদের কাছে খুব সুন্দর কমলা বের হয়েছে।
এদিকে এদিকে মশারি দেওয়া যায়, এদিকে এদিকে।
তো এই বছর মনে হইতেছে কমলাগুলো একটু বেশি বড় হয়েছে। তো এখন দেখি ভিতরের কি অবস্থা। মাশাল্লাহ, কমলাগুলো ভীষণ মজা ছিল, খুব মিষ্টি। আর ভিতরটা না অতটা হলুদ না, একটু সাদা ভাব, কিন্তু খেতে খুব ভালো। এই তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।